ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু মাইক্রোটিক রাউটার বোর্ড রয়েছে। কথা বলার পূর্বে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক জানাচ্ছি। আজকে পহেলা রমজান, আজকে কত তারিখ? উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, রোজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন কিছু মাইক্রোটিক রাউটার বোর্ড রয়েছে আমাদের কাছে। এগুলোর মধ্য থেকে একটি মাইক্রোটিক রাউটার বোর্ড ক্রয় করছেন। কে ক্রয় করছেন? মানিক মীর ভাই। তিনি এই মডেলের মাইক্রোটিক রাউটার বোর্ডটি ক্রয় করছেন। আমি একটু মডেল নম্বরটা দেখিয়ে দিচ্ছি, নয়শো একান্ন, নয়শো একান্ন ইউ এই মডেলের মাইক্রোটিক রাউটার বোর্ডটি তিনি ক্রয় করছেন। এটি তিনি ক্রয় করছেন, আজকের তারিখ দিয়ে রেখেছি উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, ঠিকমতো দেখা যাচ্ছে কিনা। আমাদের কাছে কিন্তু এখন এইটা আছে, সাতশো একান্ন আছে, বিল্ট ইন ওয়াইফাই, ওয়াইফাই সহ আছে। এছাড়াও আমাদের কাছে আর কি কি আছে? আমাদের কাছে এই ছোট মাইক্রোটিক রাউটার বোর্ডগুলো রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে MikroTik router board seven five zero, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আর টু, এরকম বেশ কিছু সংখ্যক মডেল এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। এবং এই ছোট মডেলের মধ্যেও আপনারা নয়শো একান্ন এই মডেলটিও পেয়ে যাবেন। নয়শো একান্ন এই মডেলটিও আছে আমাদের কাছে। আমরা বিভিন্ন সময় কাস্টমারের অনুরোধে কুরিয়ারে পণ্য পাঠিয়ে থাকি, তবে আমরা ব্যক্তিগতভাবে কুরিয়ারকে নিরুৎসাহিত করি যে কুরিয়ারে ক্রয় না করে সরাসরি দোকান থেকে ক্রয় করা উত্তম। দোকানে আসলে কি হয়, একটা পরিচয় হয় এবং আপনি দেখে কোনটা আপনার পছন্দ সেটা আপনি ক্রয় করতে পারেন। আমাদের কাছে যখন যে মাইক্রোটিক স্টকে থাকে কিংবা নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা অন্য যে কোনো প্রোডাক্ট স্টকে থাকে, আমরা ফেসবুকে, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। ফেসবুকে ঢুকে প্রথম যে পোস্টগুলো দেখবেন প্রথম দিকের, সেগুলো আমাদের স্টকে থাকার সম্ভাবনা রয়েছে। যেগুলো অনেক আগের বিজ্ঞাপন সেগুলো আমাদের স্টকে নেই। এবং আমরা কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে বলে থাকি যে অন্তত কুরিয়ার চার্জ না, কমপক্ষে এক হাজার বিশ টাকা অগ্রিম প্রদান করতে হবে। কারণ কুরিয়ারে যদি আমরা কোনো প্রকার অ্যাডভান্স না নেই, সেক্ষেত্রে হয় কি, আমাদেরকে বিপত্তিতে পড়তে হয়, পার্সেল রিটার্ন আসার যে ঝামেলা। কারণ একটা লোক মেসেজে লিখে দিল ভাই পাঠায় দেন, তার তো আর কোনো অসুবিধা নেই। একটা পাঠানোর জন্য যে কি প্রক্রিয়া অবলম্বন করতে হয়, ওদেরকে যে বাবল পলি কিনতে হয়, বাবল পলি দিয়ে পেঁচিয়ে প্যাকেজিং করে কুরিয়ারে দিলাম, তারপর হচ্ছে কুরিয়ার তাদের কাছে নিয়ে গেল, আবার সে কোনো কারণে স্টেশনে নাই, রিটার্ন আসলো, তো সেই পয়সাগুলো আমাদের এখান থেকে দিতে হয়। তো পথ চলতে গিয়ে এরকম ভালো মন্দ অনেক দুষ্ট লোকের সাথে দেখা হয়েছে, তিক্ত অভিজ্ঞতা হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। জাস্ট কুরিয়ারের প্যানেলে চলে যাই। এটা হচ্ছে আমরা যে কুরিয়ারে পাঠাই, পাঠাওর কুরিয়ার মার্চেন্ট, মার্চেন্ট ডট পাঠাও, ওই প্যানেলে গিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
আমাদের ডেলিভারি এজেন্টরা কি কি প্রবলেম ফেস করে, এই যে এই বক্তব্যগুলো হচ্ছে ডেলিভারি এজেন্টদের লেখা। ওনারা কি কি লিখেছে, এটা কবে লিখেছে, এই সাত ফেব্রুয়ারি। কাস্টমার কল রিসিভ করছে না। আমি যদি রিড অল দেই তাহলে দেখতে পাবেন যে বিষয়গুলো কি হচ্ছে। কাস্টমার কল রিসিভ করে না, কল রিসিভ করে না, কাস্টমার কল ধরে না, এই হচ্ছে কাস্টমারের পার্সেল আইডি, এই হচ্ছে কাস্টমারের নাম। কাস্টমার ফোন রিসিভ করে না, রিসিভ করে না, রিসিভ করে না, কাস্টমার এই অমুক জায়গা থেকে নিবে, আগামীকাল নিবে, কাস্টমারের কাছে টাকা নেই তাই আগামীকালকে নিবে, কাস্টমার লোকেশনে নেই তো কালকে নিবে, কাস্টমার ফোন ধরে না, লোকেশনে নাই, কাস্টমার ডেলিভারি চার্জ দেয় না, কি করব। তারপর হচ্ছে কি এই কাস্টমার ফোন রিসিভ করে না, দেখতে পাচ্ছেন এই কাস্টমারের নাম, এই হচ্ছে পার্সেল আইডি। তো যে কল ধরে না, ফোন রিসিভ করে না, বারবার কেটে দেয়, রিসিভ করে না, তো এইভাবে কল ধরে না। এসে দেখেন ডেলিভারি ম্যানরা মানে কষ্টে দুঃখে কি লিখেছে, এগুলো আমাদের কথা না। তো এই জাতীয় ভোগান্তিতে পড়তে হয় যদি একদম ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই। এটা কিন্তু লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে চাই, যার কারণে প্রতিটা পার্সেলের বিপরীতে কমপক্ষে এক হাজার বিশ টাকা অগ্রিম প্রদান করতে হবে। পার্সেলের মূল্য যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই বেশি প্রদান করতে হবে। আর যদি প্রদান করতে না চান সরাসরি দোকানে আসতে পারেন, যে দোকান খোলা আছে, ওপেন মার্কেট। আপনি আসতে না পারলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে কাউকে পাঠাতে পারেন। আর যারা আইএসপির ব্যবসা করে এদের আসলে গল্প থাকে অনেক বেশি। আইএসপির ব্যবসা না, যারা হচ্ছে রিটার্ন করবে এদের গল্পের কোনো শেষ নেই। যদি গল্প শুনতে চান তাহলে একসময় দোকানে আসবেন, গল্পগুলো শুনে যাবেন। যাই হোক, আমরা এখন এটি যার কাছে পাঠাবো তার ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। মানিক মীর ভাই, রাজশাহী নওগাঁ, বলদগাছি কোলাবাজার। বলদগাছি কোলাবাজার, ওই জায়গাতে আমরা এই মাইক্রোটিক রাউটার বোর্ডটিকে পাঠিয়ে দিব। পাঠানোর পূর্বে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে তাকে কোনটা পাঠানো হচ্ছে। আমাদের কাছে কিন্তু এইটা নেই, এখন আছে কোনটা, সাতশো একান্ন, সাতশো একান্ন এই মডেলটা পাবেন, সাতশো পঞ্চাশ এটা পাবেন, এরকম। তো এই মডেলে আমরা স্টিকার দিয়ে দিয়েছি আজকের, এবং আমরা এখন চেক করে দেখব এবং ভিডিও করে আপনাদেরকে শেয়ার করে রাখছি, যাতে করে আপনারা বুঝতে পারেন আমরা কিভাবে করে চেক করে প্রোডাক্ট দেখাই এবং আপনারা দোকানে আসতে পারেন। আমাদের দোকান কিন্তু মার্কেটের মধ্যে, এটা কিন্তু কোনো অফিস না যে ফোন করে আসতে হবে যে ভাই দোকানে আছে, অফিসে আছেন কিনা, আসা যাবে কিনা, পারমিশন দিলে আসতে হবে, এরকম কিছু না। যে কোনো সময় আসতে পারেন আমাদের দোকানে, দোকান চলাকালীন সময়ে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। আপনারা ফোন করতে চাইলে ওই সময়ের মধ্যে ফোন করবেন, অনুরোধ থাকবে। একটু এবার কাছ থেকে দেখাই। আমরা এক নম্বর পোর্টে কানেক্ট করলাম কম্পিউটার থেকে।
এখানে এক নম্বর পোর্টে লাইট জ্বলছে, তো লাইটটা ভালো করে বোঝা যাচ্ছে কিনা এই দেখেন, ওয়াইফাইও জ্বলছে, এক নম্বর পোর্টে লাইট জ্বলছে। আমরা এখন এটা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটারে এই যে উইন বক্স আছে, উইন বক্সের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। উইন বক্সে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেছে। ম্যাকে সিলেক্ট করলাম, এই হচ্ছে মডেল নম্বর, এই হচ্ছে ভার্সন, ভার্সন সহ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। ইউজার নেম কি আছে অ্যাডমিন, পাসওয়ার্ড কি আছে ব্ল্যাঙ্ক। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, কয় নম্বর পোর্টে কানেক্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর পোর্টে এটা কানেক্ট করা আছে। সিস্টেমে গেলাম, রিসোর্সে গিয়ে একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। টোটাল মেমোরি কত, একশো আঠাশ এমবি। মেমোরিটা কি? মেমোরি হচ্ছে র্যাম। র্যাম কত, একশো আঠাশ এমবি। কোর কাউন্ট কত, ওয়ান, মানে এক কোরের মাইক্রোটিক। স্টোরেজ কত বা হার্ড ডিস্ক কত, একশো আঠাশ এমবি। র্যাম এবং স্টোরেজ দুটোই সেম আছে। এটা ভার্সন কত, ভার্সন হচ্ছে এটা six point four nine point one nine, এই হচ্ছে গিয়ে কি ভার্সন। এই মাইক্রোটিক এর পোর্টগুলো আমরা একটু চেক করে ফেলি। এক নম্বর পোর্টটা চেক করলাম, দ্বিতীয় পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটা আমরা চেক করছি। দ্বিতীয় পোর্টে কানেকশন পেয়েছে। ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার তৃতীয় পোর্টটা চেক করব। তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা দেখে তো এখানে লাইট জ্বলে কিনা দেখা যায়। তৃতীয় পোর্টের লাইট, এই যে তৃতীয় পোর্টের লাইট জ্বলছে। এবং আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটা আমরা চেক করব। চতুর্থ পোর্টে আমরা ম্যাকে ক্লিক করলাম, চতুর্থ পোর্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। এবার পঞ্চম পোর্ট, পাঁচ নম্বর পোর্ট, পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে। পঞ্চম পোর্ট, ওই যে লাইট পেয়েছে। এখান থেকে ঢুকে দেখাচ্ছি, এই হচ্ছে ম্যাক, কানেক্ট করলাম। এই মাইক্রোটিক রাউটার বোর্ডটির প্রতিটা পোর্ট আমরা চেক করে দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। এবং এই ভিডিওটা ফেসবুক, ইউটিউবে আপলোড করে রাখা হবে যাতে করে বুঝতে পারে যে ভাইয়ের কাছে কোনটা পাঠানো হচ্ছে। এই যে এটা হচ্ছে সিরিয়াল নম্বর সহই দেখতে পাচ্ছেন ফোর টু সেভেন, এই মাইক্রোটিকটা আপনার কাছে পাঠানো হচ্ছে ভাইয়া। ভাইয়ের ঠিকানা কোথায়? ঠিকানা হচ্ছে আরেকবার দেখিয়ে দিচ্ছি, কোলাবাজার, রাজশাহী, নওগাঁ, বলদগাছি। মানিক মীর ভাই, বলদগাছির যদি কেউ থেকে থাকেন মেসেজ দিবেন, যোগাযোগ করবেন, চাইলে প্রোডাক্ট সংগ্রহ করবেন। আমরা এটি এখন প্যাকেট করে ফেলি।
এটি এখন বাবল পলি দিয়ে পেঁচিয়ে প্যাকেট করব এবং এটিকে পাঠিয়ে দিব।
ভাই ওই দোকানে আপনি আমরা আপনাদের প্রতিবেশী ব্যবসায়ী, ও আমার ছোট ভাই।
দেখতে পাচ্ছেন
আমরা তো এই মার্কেটের মালিক টালিক যারা আছে সবার লেগে আমার একটা ভালো সম্পর্ক। এটা ওই আপনাকে ওই
দেখতে পাচ্ছেন আমরা এটিকে
সুভাষ যে আপনাদের টিভি ঠিক করেন এটাই তো জানতাম না। আমরা তো জানি সুভাষ টিভি মেকানিক, আপনার ঠিক কোন ল্যাপটপ, আপনি টিভি কি না কি দিয়ে আঠা দিয়ে লাগাইছেন, দেয়ালে লাগানোর লগে লগে
দেখতে পাচ্ছেন আমরা
মানুষও ঠিক করে।
এটিকে আমরা প্যাকেট করছি।
আপনি আবার কি ঠিক করতে আইছেন? রাউটার নষ্ট হয়ে গেছে, লাগার লগে।
হুম, এটা আমরা এখন প্যাকেট করে ফেললাম।
এটা কে লাগাইছে আর
একটা টিপি লিঙ্কের একটা সুইচের একটা প্যাকেট পেয়েছিলাম। বিভিন্ন সময় হয় কি, জাস্ট মাপ মতো প্যাকেট পাওয়াটা একটু কঠিন ব্যাপার হয়ে যায়, একটু চ্যালেঞ্জ হয়ে যায়, পাওয়া যায় না সব সময়। তো এটা দেখলাম একদম মাপে মাপে মিলে গেল।
এগুলো নিয়ে আবার অফিসে বইবো, আবার বিচার সালিশ, এই একটা জ্বালা যন্ত্রণা এরা।
দেখতে পাচ্ছেন
না, এটা আমার কথা হইলো যে আপনারা টিভিটা টিভি ঠিক করেন না, এই দায়িত্বটা যে নিছেন আপনারাই তো করেন। আমি তো
দেখতে পাচ্ছেন আমরা চেক করছি, চেক করে প্যাকেট করলাম এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি।
ভাই দিছে এটা তো যে স্টিকারের মতো, আগে একটা স্যারের কাম ছিল ওটা, ওই যে এরকম এই জন্য তো যে না, এটা এখন কাঁচা আছে, আপাতত দুই একদিন পরে দিন, কি অসুবিধা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওই যে এক্সচেঞ্জের ওটিপিটা পাঠাইছিলাম ভাই, তিনশো টাকা।
এক্সচেঞ্জের ওটিপি ওটিপি দাঁড়ান এক সেকেন্ড বলছি। হ্যাঁ, আপনার five eight nine three.
Five five eight nine three.
জি জি জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
চাপ দিয়ে পরে আটকে দিয়ে পরে দেবো, আনার পরে আবার আরেকটা ভেজাল হইব, এই জন্য চাপ দিয়া দিছি। এটা আমি কি এটা কি আমি ইয়ে করছি বলেন কি আমার
দেখতে পাচ্ছেন আমরা
লাগাইতে হইলে যে পরে ওই যে আপনার ছুটে গেছে। যাই হোক, এখন এটা কি অসুবিধা হইছে?
আমরা কিভাবে করে এটাকে প্যাকেট করলাম।
দেন চালাই দেন, এটা ঠিকঠাক করে দেওয়া যায়, ঠিকঠাক করে দেন, ঠিক হয়ে গেলে তো আর একটা কথাই নেই, কথাই নেই। না, ও তো আবার আমাকে জানাইছে যে ভাই ঘটনা কি টিভি লাগাইলো, আমরা লাগানোর লগে লগে টিভি আঠা দিয়ে না কি দিয়ে লাগাইছেন, খুঁজে বুঝে
দেখতে পাচ্ছেন আমরা এটিকে প্যাকেট করলাম, প্যাকেট করে এদিকে পাঠিয়ে দেব। এটি হচ্ছে মানিক মীর ভাইয়ের কাছে, রাজশাহী, নওগাঁ, বলদগাছি, কোলাবাজার, সেখানে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন, দেওয়া অসুবিধা হইলে।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ইয়া আট কোটির সুযোগ আছে না, টেন বাই হান্ড্রেড
আট পোর্ট, ষোলো পোর্ট এর কোনো সুইচ নাই এই মুহূর্তে।
আট। ও, এই মুহূর্তে নাই না ভাইয়া?
না, ছোট কোনো সুইচ নাই, টেন বাই হান্ড্রেড কোনো সুইচ নাই।
না, একটা সুযোগ দরকার ছিল আর হাওয়াই একটা ফোনের অনুরোধ দরকার ছিল ভাইয়া।
বুঝতে পারছি, নাই আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেল। কাস্টমার আইডি, মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা।
আচ্ছা,
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। Three zero seven five three zero seven five parcel I D, Manik Mir ভাই, রাজশাহী, নওগাঁ, বলদগাছি, কোলাবাজার, সেখানে আমরা এটি পাঠিয়ে দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।